আসসালামু আলাইকুম। এ এন নাজমুল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে চমৎকার কাহিনীর একটা গল্প আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এই গল্পটা শুনলে আপনাদের সকলের, আশা করি সকলের উপকার হবে। এমনকি এত চমৎকার শিক্ষণীয় একটা গল্প, এই গল্প শুনলে আপনার বাস্তবিক জীবনে ভবিষ্যতের জন্য কিভাবে আপনার টাকা অর্থ সঞ্চয় করবেন, জমাবেন, তার সুন্দর একটা দিক নির্দেশনামূলক ধারণা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে গল্পটা শুরু করি। আবুল এবং বাবুল দুই ভাই, দুইজন ভাই, একজন আবুল আর একজন বাবুল। দুইজন ভাই সরকারি চাকরি করে, একই পোস্টে তারা সেনাবাহিনীতে চাকরি করে। সেনাবাহিনীতে চাকরি করতেছে দুই ভাইয়ে। দুই ভাই বিশ হাজার টাকা বেতন পায়, পনেরো হাজার টাকা দিয়ে তারা তাদের সংসার চালায়। দুই ভাই বিবাহিত, ছোট ভাই এবং বড় ভাই আবুল এবং বাবুল। আবুলও পনেরো হাজার টাকা দিয়ে সংসার চালায়, পাঁচ হাজার টাকা তার হাতে থাকে। বাবুলেরও সেম পরিস্থিতি। তো পাঁচ হাজার টাকা করে দুই ভাইয়ের হাতে মাস শেষে থাকে। তো দুই ভাই চিন্তা করতেছে, আমাদেরও তো এক পর্যায়ে ভবিষ্যৎ আছে, ভবিষ্যতের জন্য আমরা টাকা জমাবো, টাকা সেভ করে রাখবো, কারণ আমাদের যে সময় সেনাবাহিনীর এই চাকরিটা চলে যাবে, রিটায়ার্ডে যাব, তখন আমরা কি করব, কিভাবে চলবো। এই উদ্দেশ্য নিয়ে দুই ভাই টাকা জমাইতেছে, আবুল এবং বাবুল। আবুল বড় বিশাল একটা ব্যাংক কিনছে, ব্যাংক কিনে, মাটির ব্যাংক, ব্যাংক কিনে তার বাসায় রাখছে। সে প্রত্যেক মাসের বেতন পাঁচ হাজার টাকা করে ওই ব্যাংকের ভিতরে জমা করে ভবিষ্যতের জন্য। আর অপরদিকে বাবুল, বাবুল প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা সেও জমা করে। সে পাঁচ হাজার পাঁচ হাজার প্রত্যেক মাসে এ, তার ঘরের ডয়ারে রাখে। রাখি যখন দশ মাসে তার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা করে দশ মাসে যখন তার পঞ্চাশ হাজার টাকা জমা হয়, এই দশ মাসের পঞ্চাশ হাজার টাকা দিয়ে সে এক ভরি স্বর্ণ কিনে। এটা দুই হাজার সালের ঘটনা। দুই হাজার সাল থেকে তাদের চাকরিটা শুরু, দুই ভাইয়ের, আবুল এবং বাবুল। দুই হাজার সাল থেকে তারা চাকরি শুরু করছে। তখন স্বর্ণের ভরি পঞ্চাশ হাজার টাকা ছিল। তো সেম পদ্ধতিতে দুই ভাই টাকা জমাইতেছে। আবুল বড় একটা ব্যাংক কিনছে, সে তার প্রত্যেক মাসের পাঁচ হাজার টাকা বেতন ওই বড় ব্যাংকটাতে, মাটির ব্যাংকটাতে রাখে। আর বাবুল পাঁচ হাজার পাঁচ হাজার করে ডয়ারে জমাইতে জমাইতে যখন দশ মাসের পঞ্চাশ হাজার জমা হয়, সে পঞ্চাশ হাজার টাকা দিয়ে এক ভরি স্বর্ণ কিনে। আবার পাঁচ হাজার করে করে যখন দশ মাসে আবার পঞ্চাশ হাজার জমা হয়, আবার সে এক ভরি স্বর্ণ কিনে পঞ্চাশ হাজার টাকা দিয়ে। এইভাবে দুই ভাই টাকা জমাইতেছে, আবুল এবং বাবুল দুইজনেরই একই চাকরি, একই বেতন, একই পোস্টে চাকরি করে সেনাবাহিনীতেই।
তো এক পর্যায়ে এরকম চাকরি করতে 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 ষোলো বছর ছয় মাস, সাড়ে প্রায় সাড়ে ষোলো বছরের মতো চাকরি করছে দুইজন। এরপরে তাদের চাকরির মেয়াদ শেষ, তারা রিটায়ার্ডে চলে গেছে। সাড়ে ষোলো বছর চাকরি করার পর দুই হাজার সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত দুই হাজার ষোলো সাল পর্যন্ত তারা চাকরি করছে। দুই হাজার ষোলো সালের মাঝামাঝি অবস্থায় তাদের চাকরি শেষ। সরকার থেকে মোটা অঙ্কে কিছু টাকা পাইছে। সরকার থেকে মোটা অঙ্কে যে টাকাটা পাইছে ওই টাকা দিয়ে তারা দুই ভাই কয়েকটা বছর কাটিয়ে দিয়েছে। দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ওই টাকা দিয়ে তারা দুই ভাই আরামসে ছিল, সংসার চালিয়েছে, সংসারের ঘাটতি তারা ওই টাকা দিয়ে পূরণ করছে। তবে দুই হাজার চব্বিশ সালের পরে তারা চিন্তা করতেছে যে এখন তো আর ওই টাকাও শেষ, সরকার থেকে যে টাকা এককালীন পাইছিলাম এখন ওই টাকাও শেষ, এখন কিভাবে চলবো আমরা, কিভাবে কি করব। তো দুই ভাই যে টাকা জমাইছিল ভবিষ্যতের জন্য, সেই টাকার দিকে এখন তাদের নজর পড়ছে, বা সেই টাকা এই এখন তাদের একমাত্র সম্পদ। তো আবুল এবং বাবুল দুইজনেই আসলে ওই টাকা দিয়ে এখন চলতে হবে, কারণ যে টাকা সরকার থেকে পাইছিল এককালীন দুই হাজার ষোলো সালে চাকরি শেষ হয়েছে, আর সেই টাকা দিয়ে তো দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চলছে তারা, এখন কি করবে? এই জন্য আবুল ওই যে বড় মাটির ব্যাংকে প্রতি মাসে পাঁচ হাজার করে করে জমাইছে, ওই টাকা ওই ব্যাংকটাকে ভেঙে ওই টাকা গণনা করে দেখতেছে যে তার সাড়ে ষোলো বছরে প্রতি মাসে পাঁচ হাজার করে তার দশ লক্ষ টাকা জমা হয়েছে। আবুলের কাছে এখন দশ লক্ষ টাকা আছে, আবুল দশ লক্ষ টাকার মালিক। আর অপরদিকে বাবুল যে প্রতি দশ মাসের টাকা দিয়ে পঞ্চাশ হাজার জমা হইলে দশ মাসের টাকা, সেই টাকা দিয়ে এক ভরি স্বর্ণ কিনতে, এইভাবে আবুলও তার স্বর্ণের গুদামে তালা খুলে দেখতেছে যে তার কাছে এখন প্রায় বিশ ভরি স্বর্ণ আছে। তো আজ দিন শেষে এই দুই হাজার চব্বিশ সালে দুই ভাই আবুল এবং বাবুল, একজন আবুল সে দশ লক্ষ টাকার মালিক, আর অপরদিকে বাবুল বিশ ভরি স্বর্ণের মালিক। তো এখন দুই হাজার চব্বিশ সালে বর্তমানে স্বর্ণের ভরি কিন্তু দুই লক্ষ টাকা দাম, আর আবুল আবুল দশ লক্ষ টাকার মালিক। আর বাবুলের ওই স্বর্ণ যা সে এক ভরি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনছিল, সে পঞ্চাশ হাজার টাকার ভরির স্বর্ণ এখন দুই লক্ষ টাকা। তাহলে ওই হিসাব করলে আবুলের বিশ লক্ষ বিশ ভরি স্বর্ণ এখন বর্তমান বাজার অনুযায়ী চল্লিশ লক্ষ টাকার সম্পদ। তো দুই হাজার চব্বিশ সালে এসে আবুল এবং বাবুল দুই ভাইয়ের আবুল মাত্র দশ লক্ষ টাকার মালিক আর বাবুল চল্লিশ লক্ষ টাকার মালিক। এই আবুল দশ লক্ষ টাকা দিয়ে কোনো ছোটোখাটো ব্যবসা শুরু করে বাকি জীবনটা সে কাটিয়ে দিবে।
আর অপরদিকে বাবুল চল্লিশ লক্ষ টাকার মালিক, ওই বাবুল চল্লিশ লক্ষ টাকা দিয়েই ছোটোখাটো ব্যবসা করবে অথবা তাদের ছেলেমেয়ের পিছনে খরচ করবে। একইভাবে আবুল তার পরিবারের পিছনে মাত্র দশ লক্ষ টাকা খরচ করতে পারবে, তার কাছে আছে শুধু দশ লাখ। অপরদিকে বাবুলের কাছে আছে চল্লিশ লক্ষ টাকা। তো এই গল্প থেকে আসলে এখানে গল্পটা শেষ। এই গল্প থেকে শিক্ষামূলক বিষয় হলো, দুই ভাই একই চাকরি করছে দুই হাজার সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত, একই চাকরি, একই বেতন, এমনকি একই টাকাই তারা সেভ করছে। শুধু সেভ করার পদ্ধতিটা ছিল আলাদা। আবুল টাকায় সেভ করছে ব্যাংকে, মাটির ব্যাংকে, আর বাবুল স্বর্ণ কিনে রাখছে। সেভ করার পদ্ধতি ভিন্ন হওয়ার কারণে দুই হাজার চব্বিশ সালে এসে একজন দশ লক্ষ টাকার মালিক এবং আরেকজন চল্লিশ লক্ষ টাকার মালিক। সুতরাং এই গল্প থেকে আমরা শিখিতে পারলাম, টাকা জমাইলে লস, টাকার দাম দিন দিন কমে। দুই হাজার সালে পাঁচ হাজার টাকা দিয়ে যে পরিমাণ চাউলের বস্তা কিনতে পারতো, দুই হাজার চব্বিশ সালে এসে তার অর্ধেক চাউলের বস্তাও কিনতে পারে না। কারণ টাকা ওই একই টাকা কিন্তু কিন্তু চাউলের দাম বেড়ে গেছে। দুই হাজার সালে যে পরিমাণ ছিল দাম, দুই হাজার চব্বিশ সালে সেই পরিমাণ দাম নাই। এই হিসাব থেকে বোঝা যায় টাকা জমাইলে লস। কেউ টাকা না জমিয়ে যদি একটু ব্রেন খাটিয়ে বুদ্ধি করে সে যদি এই টাকার পরিবর্তে রূপা কিনে রাখে অথবা স্বর্ণ কিনে রাখে, স্বর্ণের দামও দিন দিন বাড়ে, রূপার দামও দিন দিন বাড়ে। স্বর্ণ কিনতে না পারি আমরা রূপা কিনি, সমস্যা নাই, রূপা কিনে রাখলেও ওই দামটাও দিন দিন বাড়তেছে। সুতরাং এই গল্প থেকে আমরা শিখলাম, আমরা টাকা না জমিয়ে যদি একটু ব্রেন খাটিয়ে অন্য পদ্ধতিতে সেভ করি, স্বর্ণ কিনে অথবা জমিন কিনে, তাহলে সেটা ভবিষ্যতে আমাদেরকে চলার জন্য সহজভাবে আমাদের জীবনযাপনকে উপস্থাপন করবে। আমরা ওই বাবুলের মতো দশ লাখ টাকা চল্লিশ লাখ টাকায় রূপান্তরিত হবে। ধন্যবাদ সবাইকে। এখনও পর্যন্ত এ এন নাজমুল চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দিয়ে যাবেন এবং পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমন সেথায় থাকবি পরে, শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না।